তুমি কে আমি কে রাজাকার রাজাকার তোমার বাবা আমার বাবা রাজাকার রাজাকার তার মানে তারা নিজেদেরকেই রাজাকার হিসেবে পরিচয় দিল আমি তো তাদের রাজাকার বলিনি তারা নিজেরাই স্লোগান দিয়ে নিজেদেরকে রাজাকার হিসেবে পরিচিত করলো সকলের কাছে এবং এটাই প্রতিবাদ প্রত্যেক শ্রেণী পেশার মানুষ কিন্তু করেছিল সকলেই হ্যাঁ আমাদের ছাত্রলীগ থেকে শুরু করে যুবলীগ থেকে শুরু করে অন্যান্য সংগঠন প্রগতিশীল সংগঠন সকলে কিন্তু এর প্রতিবাদ করেছে এমন কোন সেকশনের মানুষ নাই যেটা প্রতিবাদ না করেছে তখন তারা তাদের স্লোগান পরিবর্তন করল কি স্লোগান চেয়েছিলাম অধিকা হয়ে গেছি রাজাকার আর রাজাকার তো আমি তোমাদের করি নাই তোমরা নিজেরা স্লোগান দিয়ে তোমাদেরকে রাজাকার করেছো তোমার স্লোগান দিয়েই তোমাদের পরিচয় দিয়েছ তোমরা শুধু না তোমরা রাজাকার তোমার বাবা রাজাকার এটা তো তোমরাই করেছ হাইকোর্টের শুনানি সাতটা আগস্ট ছিল সেটা আমরা একুশ আমি নিজে আইনমন্ত্রী আমাদের অ্যাটর্নি জেনারেল সকলের সঙ্গে বসে আমরা অনুরোধ করলাম উচ্চ আদালতে যেটাকে সামনে এগিয়ে নিয়ে আসা যায় কিনা আনা হলো একুশে জুলাই সেখানে বসালো এই ছাত্রদেরও বলা হল যে তোমরা এর সঙ্গে যুক্ত হও তোমরা আপিল করো আমি তো আপিল করেছি তোমরা আপিল করো তারা কিন্তু যুক্ত হলো কিন্তু তারা আন্দোলন থামালো না তারপরে যখন রায় হয়ে গেল তা তো তা উঠবে না কেন প্রজ্ঞাপন জারি করতে হবে রাষ্ট্রপতিকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম এখানে আল্টিমেটাম ওখানে আলটিমেটাম আলটিমেটাম দেওয়া শুরু হলো এটা কত কথা একটা মানলে আর একটা আর একটা মানলে আরেকটা এক দফা কোথাও সংস্কার তার থেকে চলে গেল তিন দফা তারপরে ছয় দফা তারপরে আট দফা তারপরে আবার চার দফা যখনই যেটা চাচ্ছে দিয়ে আরও একটা দফা এই করতে করতে যখন প্রজ্ঞাপন আইনমন্ত্রী বলেন বললেন এটা তো সময় লাগে তারপর বলে যে আমি প্রজ্ঞাপন করে আইনমন্ত্রী ঠিক সেই মতো প্রজ্ঞাপনও করে দেওয়া হলো প্রজ্ঞাপন যখন পেয়ে গেল তারা যা চেয়েছিল তার থেকে বেশি তাদের নব্বই পার্সেন্ট ছিল তিরানব্বই পার্সেন্ট আর মুক্তিযোদ্ধা ছেলে সন্তান লেখা হলো তো মুক্তিযোদ্ধা সন্তানদের তো এখন আর ওই বয়স নাই যে তিরিশ বছরের কেউ না যে তারা এখন চাকরি পাবে তার মানে ওই যে পাঁচ পার্সেন্ট সেটাও তারা পেয়ে গেল তাতেও তারা তৃপ্তটা তখন আবার আসলো সে আট দফা থেকে চার দফা আনতে হবে এটা কি যে বাধ্য হলাম আমরা যখন যাই এদিকে এভাবে আগুন এই টেলিভিশনে যখন আগুন লাগলো এখানে হাজার হাজার লোকের টেলিভিশন আক্রমণ করছে ফায়ার ব্রিগেড আসতো ফায়ার ব্রিগেডের গাড়ি জ্বালালো ফায়ার ব্রিগেড ঢুকতে দেবে না পুলিশ কাউকে ঢুকতে দেবে না তাদের উপর হামলা হলো আগুন দাও দাও করে জ্বলছে তখন আমি হেলিকপ্টারে করে পানি দিলাম যে অন্তত এইভাবে পুড়ে যাচ্ছে সব হেলিকপ্টার থেকে পানি ছাড়ো কারণ আমরা এরকম অগ্নি নিবারণের জন্য অনেক জায়গায় এবং যে সমস্ত বিল্ডিংয়ে আগুন দিয়েছিল অনেকে ছাদে যে হাহাকার করছিল আমরা হেলিকপ্টার দিয়ে তাদেরকে উদ্ধার করেছি সেই থেকে করে বিভিন্ন জায়গায় হেলিকপ্টার দিয়ে দিয়ে কিন্তু আমরা মানুষকে উদ্ধার করে তাদের যান বাঁচিয়েছি আর আমি এখানেও চেষ্টা করেছিলাম যে বেশি করে পানির ছিটা উপর থেকে যে আগুনটা আরো চারিদিকে ছড়াতে না পারে